শ্রোধান ছব্বিশের জুলাই এবং আগস্টের জন্য দেয় নাই আমি একটা কথা আমার সিদ্ধ শ্রদ্ধেয় মুরুবিয়ানে গ্রাম তরুণ প্রজন্ম এখানে তোমরা আছো তোমাদের কানে বলে যাই এই একই রাজাকারের চপঁচে আবার কেউ দেয় তাহলে তাদেরকেও বলা হবে তাইরা অধিকার হয়ে গেলাম তখন আমার সময় মিলে ধনবাদ তুলবে তুমি কে রাজি খে কে বলেছে কেউ বলেছে আমাদের সন্তানদের স্বপ্নের বাংলাদেশ তো এটা আরে মাঝে অধিকারের কথা বললে আপনি আমাকে জামার শিবিলটা টেক লাগাবেন কেন মানুষের কথা বললে আপনি আমাকে দাবা শিবিরের কথা বলে আবার আমাকে উত্তপ্ত করবেন কেন সেই কথাই তোমাদের তরুণেরা বলেছে আরে আমরা তো অধিকার চেয়েছি আমাকে রাজাঘর বানিয়ে দিলেন অধিকারের প্রশ্ন তুললে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাঘরের কথা বলে সেই দিন আসসালামু আলাইকুম সুপ্রদর্শক বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বিএনপি নেতা আব্দুল সালামের সামনে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ রাজাকান নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন তিনি বলেছেন রাজাকার রাজাকার এই খেলা আর চলবে না কঠোর ভাষায় তিনি বিষয়গুলোর প্রতিবাদ জানিয়েছেন চলুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখে আসি আজকে গুরুত্বপূর্ণ সংগঠন বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলে এবং অধিকার আদায়ের আন্দোলনে প্রত্যেকভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে মানবাধিকার উন্নয়ন কেন্দ্র অত্যন্ত সুপরিচিত এবং সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এর আয়োজনে আজকে মাহবুব হক ভাই আমাদের সভাপতি উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা অত্যন্ত শ্রদ্ধাভাজন বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম ভাই একটু আগে বক্তব্য রেখেছেন রাইস্টার সানি ভাই আমাদের তরুণ প্রজন্ম থেকে বক্তব্য রেখেছেন আতিফুল ইসলাম আদিফ আমাদের কলেজের টুকরের সন্তানরা এখানে কথা বলেছে আমাদের শহীদ পরিবার আহত বঙ্গ পরিবারের পক্ষ থেকে তারা তাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের কি স্বপ্ন দেখে সেই স্বপ্ন তারা এখানে উত্থাপন করেছে আমাদের অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষক আমাদের শিল্পী গোষ্ঠীর বিভিন্ন শিল্পীরা এখানে আছেন অত্র স্কুলের সম্মানিত অভিভাবক বৃন্দ আছেন আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা আছে তরুণ প্রজন্মের প্রতিনিধিরা এখানে আছেন সুধি মন্ডলী আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ আসলে এখানে বলা হয়েছে রক্তিম জুলাই চব্বিশ তরুণদের কল্পনায় আগামী বাংলাদেশটা কেমন হবে আমার তো কোথায় কেমন হবে এই কথাটা তারা জুলাই আগস্টে তাদের স্লোগানের মাধ্যমে আমাদেরকে বারবার জানিয়েছে প্রথমে তারা জানিয়েছে লাখো শহীদের দেশটা কারো বাপেন না দেশটা তো কারো বাপেন না আমাদের বিগত ষোলো বছরে দেশটাকে একজন বাপের দেশ হিসাবে আমাদের কাছে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের তরুণটা বেড়েছে আমাদের তরুণটা স্পষ্ট বলেছে এই দেশটা বাপেন না এই দেশটা আঠারো কোটি মানুষের দ্বিতীয় কথা হচ্ছে ওই বাপেরা এবং ওই স্বামী স্ত্রীরা যারা বাংলাদেশ এবং ভারতকে স্বামী স্ত্রী হিসাবে আমাদের সামনে অত্যন্ত নির্লজ্জভাবে তুলে ধরেছে আমাদের তরুণীরা খুব ব্যর্থহীন কণ্ঠে বলেছে ঢাকা না দিল্লি বলেন ঢাকা না দিল্লি তরুণরা তো জানিয়ে দিয়েছে তরুণরা কি বলবে তরুণরা তরুণদের কাজ শেষ করেছে ছাত্র জনতা তাদের কাজ শেষ করেছে এখন সরকার এবং রাজনীতিবিদরা মিলে তাদের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা নিতে না পারলে ব্যর্থতাটা আমাদেরকে বহন করতে হবে তারা তো পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছে ঢাকা না দিল্লি এটার বাস্তবতা আলহামদুলিল্লাহ আজকেও কাটাতারে তারা বেড়াতে এসেছিল আমাদের বিডিআর যেটাকে এখন বিজিবি করা হয়েছে এতে সবাইকে লাগে নেই বন্দুকও লাগে নেই পিস্তলও লাগে নেই এস লাগে খালি হাতের কাছে নিয়ে দাঁড়াইয়া বিজেপি কে বলছে যে আপনারা দাঁড়ায় থাকেন বাকি সাহস্তা করার দায়িত্ব আমরা নেবেন সাহস্তা করেছে তাদের প্রণয় কুমার ভার্মাকে ডাকে ডেকেছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা আমরা পরিষ্কার বলি ঢাকা না দিল্লির এই স্লোগান এটা শুধু স্লোগান না এটা আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে স্পন্দন যদি কেউ বুঝতে ব্যর্থ হয় তাহলে ওই দায়ভার বিগত দশকের মতোই তাকে কিন্তু বহন করতে হবে আমাদের তরুণরা কি স্বপ্ন দেখেছে আমাদের তরুণদের গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন ছিল তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এমন এমন স্লোগান আমার কাছে মনে হয়েছে স্লোগান নিয়ে আমি এটা এখানে বলি আমার আবেগের কথা বলি আমি ছোট্ট একটা গবেষণা করেছি অনেকে আবার বলে আমি ডাক্তারি করি মনে করে সার আমি আজকে এটা বলে যাই আমি হয়তো বাঁচবো না আমাদের তরুণ শিক্ষার্থীরা এখানে থাকবে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের স্লোগানের উপরে ভিত্তি করে আগামী দিনে গবেষণা হবে এটার উপরে পিএইচডি ডিগ্রি দেওয়া হবে কেন জানেন আমাদের এই স্লোগানকে ধারণ করে ইতিমধ্যে সিরিয়া বিজয় হয়েছে আফগানিস্তানে আগেও বিজয় হয়েছে ফিলিস্তিন এখন বিজয়ের পথে গোটা বৃক্ষে এই স্লোগানকে ধারণ করে এখন সমস্ত ঝুলমে রাজ্যগুলো মানুষ মুক্তির পথ দেখতে শুরু করেছে আমাদের তরুণদের এই স্লোগানগুলোকে উজ্জীবিত করে সবাই এটা স্লোগান আমার তো মনে হয় এই স্লোগানকে ধারণ করে আমাদের একাত্তর এবং এই চব্বিশ কে যদি কেউ আবার বিতর্কের জায়গা নিয়ে যায় তাহলে তারাই হবে প্রতিটি দেশের ধরে এটাকে বিতর্কের জায়গা নেওয়া যাবে আমাদের একাত্তর যেমন চেতনা আমাদের দুই হাজার চব্বিশে কিন্তু একইভাবে সেই একাত্তরের মূল চেতনাটাকে উজ্জীবিত করে ওটা ছিল একটা প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম ছিল উনিশশো আর তার উপরে নতুন করে আজ জাতীয় পতাকা উত্তোলন করেছে আমাদের চব্বিশের প্রজন্মরা সুতরাং কোনোটাকে বাদ দিয়ে কোনোটার অস্তিত্বকে বিনাশ করা অথবা কোনোটার অস্তিত্বকে অস্বীকার করা প্রকৃতপক্ষে দুটার অস্তিত্বকে অস্বীকার করা যাবে সেই আমাদের তরুণ শিক্ষার্থীরা আরেকটা একটা সুন্দর স্লোগান দিয়েছিল আপনাদের মনে আছে যে ভয় কেটে ভয়কে জয় করে তারা সামনে গেছে এই আমাদের মানে যে সমস্ত মানে কন্যা আমাদের কন্যা আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীরা যাদেরকে আমরা ঘরে আটকে রাখতাম যাদেরকে আমরা মনে করতাম মোবাইল ছাড়া কিছুই বুঝে না তারা আমাদের ধারণা ভুল প্রমাণ করেছে যে তারা মোবাইল দিয়ে গোটা পৃথিবীকে জানিয়ে দিয়েছে এই মোবাইল দিয়ে আমরা প্রশাসনের সমস্ত সমস্তগুলিকে উপেক্ষা করে এক মোবাইলে এই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে বাংলাদেশ বন্ধ করেছে পৃথিবীর আনাচে কানাচে থেকে আমাদের বন্ধুরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে একটা সরকারকে পতন করতে সক্ষম হয়েছে সুতরাং আমাদের এই শিক্ষার্থী তরুণদেরকে এখন কেউ কেউ আবার কোনো কোনো সময় আমি দেখি তাদেরকে বলেন বাচ্চারা কি বুঝে এটা মাথায় রাখতে হবে আমরা মুরব্বীরা বিগত পনেরো বছরে আমরা সিঁড়ি তৈরি করেছি আমাদের সেই সিঁড়িতে রক্তের দাগ ফেলে আমাদের বাচ্চাই আমাদের নতুন স্বাধীনতা এনে দিয়েছে সুতরাং বাচ্চাদেরকে যদি কোনো পিতা তার সন্তানকে স্নেহ করতে তার অধিকার দিতে তার প্রতি যথাযথ সম্মান দিতে ব্যর্থ হয় তাহলে ওই সন্তান ঠিকই থাকবে বাবা হিসেবে ব্যর্থ হবে সে তারা কি স্লোগান দিয়েছিল যদি তুমি ভয় পাও তবে তুমি যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ আর যদি তুমি যথাযথভাবে রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ আমাদের এই তরুণরা আমাদের এই শিক্ষার্থীরা আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ যদি তাই না হতো তাহলে এই শাড়িতে এখন যারা বসে আছে আমরা জেল খানা কপালে যুক্ত না আমাদের এতদিন গোমের মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো অনেকে বলেন আমাদের জেলে যেতে হতো আমি বলি না জেলে যেতে হতো না হয় কবরে না হলে ঘুমের খপ্পরে পরে এই শাড়ি নেতারা এই সামনে শাড়িতেও দাঁড়া আছেন তার অস্তিত্ব আপনাদের পরিবারের সামনে আপনারা দেখাতে পারতেন সেজন্য তারা স্লোগান তুলেছে এই স্লোগান গুলি তোমাদের বাংলাদেশ এই স্বপ্ন তুমি করতে চাই আমরা আমাদের সেই প্রিয় গরিজার টুকরা সন্তানেরা স্লোগান তুলেছিল মেধা না কি চেয়েছি আমরা মেধা চেয়েছি আমরা মেধা চেয়ে মেধা রাজ্যে যে রাজত্ব করবে সে তো করতে পারে না মেধার রাজ্যে নেতা রাজত্ব করবে সে দখলদারিত্ব করতে পারে না মেধার রাজ্যে নেতা রাজত্ব করবে সে আমার বলির ইজ্জতে টানা হিংসা করতে পারে না ছাত্রলীগ করেছে বলে ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনি গাছের ডাল কেটে মূল গাছ রেখে গাছের আগা কেটে আপনি গাছকে বিনাশ করতে পারবেন না কারণ শেখ হাসিনা নিজে বলেছে আমি ছাত্রলীগের অভিভাবকের দায়িত্ব পালন করি আমি অভিভাবককে ঠিক রেখে অভিভাবক সংগঠনকে ঠিক রেখে আমি ছাত্রলীগকে নিষিদ্ধ করে আপনি তাদের যে রাজনীতি অপব্যবহার যে গণহত্যা তারা করেছে এটাকে আপনি সামলাতে পারবেন সেই জন্য আমাদের ছাত্র জনতা যে স্লোগান তুলেছিল সেই স্লোগানগুলি তো এখন স্বপ্ন সেই স্বপ্নই তো আমাকে আপনাকে বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে এবং সেই কাজ করার জন্যই আজকে মানবাধিকার সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে তারা যে সুন্দর আয়োজন করেছে আমি তাদের আয়োজনের প্রতি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ অভিনন্দন জানাই এবং এগুলো যত বেশি হবে তত আমাদের এই পরিচারটুকরা সন্তান ছাত্র জনতা শ্রমিক ভাই বোনেরা যে স্লোগান তুলেছিল চাইলা অধিকার হয়ে গেলাম তারা শুধু এই স্লোগান চব্বিশে জুলাই এবং আগস্টের জন্য দেয় নাই আমি একটা কথা আমার শিক্ষক শ্রদ্ধা মুরুবিয়ানি তরুণ প্রজন্ম এখানে তোমরা আছো তোমাদের কানে বলে যায় এই একই রাজাকারের টপ্পা যদি আবার কেউ দেয় তাহলে তাদেরকে বলা হবে তাই অধিকার হয়ে গেলাম তখন আবার সবাই মিলে সুলভান তুলবে তুমি কে আমি কে বলেছে কে বলেছে আমাদের সন্তানদের স্বপ্নের বাংলাদেশ তো এটা আরে ভাই অধিকারের কথা বললে আপনি আমাকে জামার শিবিরের টেক লাগাবেন কেন মানুষের কথা বললে আপনি আমাকে জামার শিবিরের কথা বলে আবার আমাকে উদ্যক্ত করবেন কেন সেই কথাই তো আমাদের তরুণেরা বলেছে আরে আমরা তো অধিকার চেয়েছি আমাকে রাজা করে বানিয়ে দিলে না অধিকারের প্রশ্ন তুললে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজা কথা বলে সেই দিন এখন তুমি বাংলাদেশ সেই জন্য আমি শেষ করতে চাই যে কথাটা বলে আমাদের সেই সমস্ত ছাত্র তরুণদের একটা শ্রেষ্ঠ লোকানের কথা বলে শ্রেষ্ঠ লোকান না এটা একটা সব এটাই স্বপ্ন এই স্বপ্নের কথাই আমাদের তরুণের আজকে বাস্তবায়ন করতে চায় আমার ভাই কবরে খুনি কেন এখনো এখনো বাইরে সেই খুনের আশ্রয় দাতা আমাদের প্রতিবেশী রাষ্ট্র তার আজ বলেছে সেখানকার কংগ্রেসের একজন নেতা দম্ব করে বলেছে শেখ হাসিনা ভারতকে যা দিয়েছে তাকে যতদিন বাঁচবে ততদিন ভারত থেকে আশ্রয় দেওয়া হয়েছে ভারত একটা রাষ্ট্র না ভারত একটা সন্ত্রাসী গোষ্ঠী কারণ চিন্তিত একজন সন্ত্রাসীকে তারা আশ্রয় দেয় আমি মনে করি ভারতের জনগণের বিরুদ্ধে তারা আন্দোলনে তরুণরা এই সমস্ত স্বপ্নই আমাদের সামনে উত্থাপন করেছিল এই স্বপ্নগুলো বিনির্মাণে তাদের প্রত্যেকটা সরবরা বাংলাদেশের এক একটা সাংবিধানিক ধারায় পরিণত করে বাংলাদেশকে পরিচালিত করতে পারলে আমি মনে করি আজকে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান মানবাধিকার উন্নয়ন কেন্দ্র যে সুন্দর আয়োজন করেছে তরুণদের স্বপ্ন বিনির্মাণের কথা বলেছে তরুণদের স্বপ্ন জানানোর উদ্যোগ পূরণ করেছে এই স্লোগানগুলোকে ধারণ করতে পারলেই কেবল আমরা আমাদের স্বপ্নের আমরা আমাদের কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো সবাইকে ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এই মানবাধিকার উন্নয়ন সংস্থা কেন্দ্রকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে আজকে এখানে আয়োজন এসেছেন যে স্কুল কর্তৃপক্ষ এই সুন্দর ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সুপ্রদর্শক বিএনপি নেতা আব্দুল সালামের সামনেই জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম আসাদ যে বক্তব্য দিয়েছেন এটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কারণ রক্ষে নেবেন সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি